কোপা আমেরিকায় মাসখানেকের কর্মযজ্ঞ শেষ হতে যাচ্ছে আর্জেন্টিনা কলম্বিয়ার ফাইনাল ম্যাচ দিয়ে। তবে ফাইনালে কেবল এই দুই দলের প্রদর্শনী থাকছে না, হাফ টাইম শোতে থাকছেন কলম্বিয়ার পপ তারকা shakira. তবে এখন প্রশ্ন উঠেছে, ফাইনালে পারফর্ম করে কলম্বিয়ান তারকা কত টাকা নেবেন? এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের সাথে আছে আমি মেহেদী হাসান। ইতোমধ্যে তিনটি ফুটবল বিশ্বকাপ ও যুক্তরাষ্ট্রের জনপ্রিয় প্রতিযোগিতা সুপার বোল এ পারফর্ম করেছেন shakira. এবার তার আবেগ কিছুটা বেশি থাকবে, কারণ ফাইনালে অন্যতম প্রতিযোগী তার দেশ কলম্বিয়া। প্রথমবারের মতো কোপার কোনো আসরে এমন কোনো সাংস্কৃতিক আয়োজন থাকছে। তবে shakira র সঙ্গীত আয়োজনে সুখস্মৃতি নেই আর্জেন্টিনার। ব্রাজিলে অনুষ্ঠিত দু হাজার চোদ্দ বিশ্বকাপের ফাইনালে সঙ্গীত পরিবেশন করেছিলেন shakira. সেই ম্যাচে আলেজান্দ্রো সাভেলার আর্জেন্টিনা এক শূন্য গোলে হেরে হৃদয় ভাঙে জার্মানিদের কাছে। বিশ্ব ফুটবলের জমজমাট আসরটিতে চ্যাম্পিয়নও হয়েছিল জার্মানি। তার আগে এন্ডিং শোতে shakira র সঙ্গে মঞ্চ মাতিয়েছিলেন কার্লিনহোস ব্রাউন, আলেকজান্দ্রে পিরেস ও কার্লোস সান্তানার মতো ব্রাজিল ও আমেরিকান প্রখ্যাত গায়করা। মারাকানা স্টেডিয়ামের সেই অনুষ্ঠান রোমাঞ্চ ছড়িয়েছিল লাখো সমর্থকের মাঝে, সঙ্গে ছিল স্থানীয়দের ঐতিহ্যবাহী নাচ। এবার মায়ামির হার্ড রক স্টেডিয়ামে আরেকটি মঞ্চ প্রস্তুত shakira র জন্য, আর এ মঞ্চে নেচে গিয়ে বড় অঙ্কের অর্থ পাবেন shakira. অ্যাচেগুয়েন জানান, ফাইনালে পাঁচ মিনিটের মতো পারফর্ম করে দুই মিলিয়ন মার্কিন ডলার নিচ্ছেন shakira, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় সাড়ে তেইশ কোটি টাকা। রবিবার রাত আটটায় নির্ধারিত ম্যাচের মধ্যবিরতিতে গান গাইবেন এ পপ তারকা। মার্কিন যুক্তরাষ্ট্রের মিয়ামি হার্ড রক স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে যাওয়া ফাইনাল ম্যাচে প্রায় চুয়ান্ন হাজার লোক উপস্থিত থাকবেন বলে আশা করা হচ্ছে। প্রসঙ্গত, দু হাজার দশ সালে ফুটবল বিশ্বকাপের থিম সং ওয়াকা ওয়াকা গেয়ে আলো ছড়ান এই পপ তারকা। সে সময় আট কোটির বেশি রেকর্ড বিক্রি হয়েছে বিশ্বজুড়ে, যার মধ্যে হিপস don't liar মতো হিট অ্যালবামও ছিল। গত মার্চ মাসে তার দ্বাদশ studio album Women No Longer Cry প্রকাশ পেয়েছে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টস করে জানাতে পারেন। আর নিয়মিত ফুটবল আপডেট পেতে কেটিভি ফুটবলের সাথেই থাকুন।